আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আমরা আজকের এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটি হচ্ছে ত্যাজ্য_পুত্র কিংবা ত্যাজ্য_পুত্র কন্যা। অর্থাৎ আমরা সমাজে অনেক সময় শুনে থাকি যে কোনো পিতা তার সন্তানকে ত্যায্য ঘোষণা করেছে কিংবা তার কন্যাকে ত্যায্য ঘোষণা করেছে। আসলে এটির কোনো আইনগত বিধান আছে কিনা সে বিষয়টি আমাদের আজকে পরিষ্কার হওয়া দরকার। আমরা দেখি যে কোনো সন্তান যখন তার পিতামাতার অবাধ্য হয় কিংবা তার পিতামাতার মতের বিরুদ্ধে গিয়ে কোনো কার্য সম্পাদন করে বা এমন কোনো কাজ করে যাতে তার পিতামাতার সম্মান ক্ষুণ্ণ হয়ে যায় বা পিতামাতা সমাজের মধ্যে হেয় প্রতিপন্ন হয়, তখন ওই পিতামাতা রাগান্বিত হয়ে বা ক্ষুব্ধ হয়ে ওই সন্তানকে ত্যায্য ঘোষণা করে। এটি অনেক সময় সমাজে দেখা যায় সালিশ করার মাধ্যমে বা অনেকে নোটারি করার মাধ্যমে এটি করার চেষ্টা করেন। তো আজকে আমরা জানব যে এটির কোনো আইনগত ভিত্তি আছে কিনা। মূল কথা হচ্ছে ত্যাজ্য_পুত্র ঘোষণা করা বা ত্যায্য কন্যা করার কোনো আইনগত ভিত্তি নেই। অর্থাৎ কোনো পিতা চাইলে ত্যাজ্য_পুত্র করার মাধ্যমে কোনো সন্তানকে তার উত্তরাধিকার সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারবে না, কারণ এই অধিকার বা হকটি দিয়েছেন সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা কর্তৃক প্রদত্ত এই হক থেকে কোনো পিতা তার সন্তানকে বঞ্চিত করতে পারবে না। এটির আইনগত কোনো ভিত্তি নেই, সমাজে প্রচলিত ধারণা মাত্র। তবে হ্যাঁ, কোনো পিতা যদি চান যে আমি আমার ওই সন্তানকে কোনো সম্পত্তি দেব না, এটি যদি তিনি চাওয়ার পরে তার সমুদয় সম্পত্তি বিক্রি করে দেন, বিক্রির মাধ্যমে হস্তান্তর করেন অন্য কারো হাতে বা কাউকে দান করে দেন কিংবা উইল করে দেন, তবে উইলের ক্ষেত্রে তো এক তৃতীয়াংশের বেশি উইল করা যায় না। আবার উইল কার্যকর করার ক্ষেত্রে দাতার মৃত্যুর একটা সম্পর্ক রয়েছে। সব মিলিয়ে যদি কোনো পিতা তার সন্তানকে সম্পত্তি থেকে বঞ্চিত করতে চান, তবে এই বিক্রি, দান কিংবা উইলের মাধ্যমে করতে পারেন। তাছাড়া অন্য কোনোভাবে কোনো সন্তানকে ত্যাজ্য_পুত্র ঘোষণা করার মাধ্যমে সম্পত্তি থেকে বঞ্চিত করার সুযোগ মূলত আইনে নেই। তবে হ্যাঁ, দুইটি কারণে কোনো সন্তান তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারে। একটি হচ্ছে ওই সন্তান যদি ধর্মত্যাগী হয় বা ওই সন্তান যে ধর্ম পালন করতেন বা তার বাবা যে ধর্ম পালন করে সেই ধর্ম থেকে তিনি যদি বেরিয়ে আসেন, তাহলে কিন্তু সে তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে যদি কোনো সন্তান তার পিতাকে হত্যা করে, অর্থাৎ যার সম্পত্তি তিনি পাবেন তাকেই যদি হত্যা করে, তাহলে এই হত্যা করার মাধ্যমেও কিন্তু সে সম্পত্তি থেকে বঞ্চিত হবে বা উত্তরাধিকার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এটি শরীয়তের বিধান রয়েছে এবং বাংলাদেশের প্রচলিত আইনেও এটি বলা আছে। অর্থাৎ দুইটি কারণে কোনো সন্তান তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। তার একটি হচ্ছে যদি সে ধর্মত্যাগী হয় এবং অন্যটি হচ্ছে যদি সে তার পিতাকে হত্যা করে। তাছাড়া প্রচলিত ধারণা ত্যাজ্য_পুত্রের মাধ্যমে সন্তান কিন্তু সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। তবে যদি এমনটিও ঘটে যে কোনো একটি সন্তানকে কোনো পিতা ত্যাজ্য পুত্র ঘোষণা করে মারা গেছে, ওই বাবার অন্য যারা অংশীদার রয়েছে তারা ওই সন্তানকে সম্পত্তি থেকে বঞ্চিত করার পায়তারা করে, তখন কিন্তু ভুক্তভোগী ওই সন্তান বাংলাদেশের যে বাটোয়ারা আইন রয়েছে বা পার্টিশন আইন রয়েছে 1883 সালের, এই আইন অনুযায়ী আদালতের দ্বারস্থ হয়ে তার পিতার থেকে সম্পত্তি সে পুনরুদ্ধার করতে পারবে। সুতরাং আজকের ভিডিওর মূল বিষয় যেটি হলো যে সমাজে প্রচলিত যে ধারণা ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য পুত্র কন্যার মাধ্যমে কোনো সন্তানকে কোনো পিতা তার সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারেন না। তবে যদি করতে চান তাহলে বিক্রি করার মাধ্যমে করতে পারেন, দান করার মাধ্যমে করতে পারেন। আর দুইটি বিষয় আমরা জানলাম। তবে হ্যাঁ, সেই দুইটি বিষয় হলো কোনো সন্তান বঞ্চিত হতে পারে যদি ওই সন্তান ধর্মত্যাগী হয় কিংবা সে তার যদি পিতাকে হত্যা করে। আশা করছি এই বিষয়টি সবাই ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।